অফিসিয়াল সমস্ত ঝামেলা মিটিয়ে আর্যর পরীক্ষায় অপর্ণা উত্তীর্ণ হয়েছে এবং মীরাকে উচিত জবাব দিয়ে উচিত শাস্তি দিয়ে দিল আর্য সিংহ রায়। এবং আর্য অপর্ণা জড়িয়ে ধরে অপর্ণা আর্যকে বলতে থাকে, স্যার আমি তো আপনাকে ছাড়া একেবারেই অসম্পূর্ণ। আর এদিকে একটা আংটি পরা মহিলার হাত দেখে বোঝা যাচ্ছে নতুন শত্রুর আবাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্যকে ফ্যাক্টরির মধ্যে সবাই দেখতে পেয়ে অনেকটা খুশি হয়ে যায়। রাজলক্ষ্মী, অর্ক, কিঙ্কর, তারপর সবার নানান রকমের প্রশ্ন থাকলে সবাইকে নিয়ে চলে যায় আর্য অফিস রুমে। আর অফিস রুমে গিয়েই আর্য শুরু থেকেই অপর্ণাকে ধন্যবাদ দিয়েই চলেছে। অপর্ণা যে তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে কোম্পানির জন্য কাজ করে গেছে এবং সে অবশেষে সাকসেসফুল, এবং এটা যে সে পরীক্ষা করেছে এটাও সবাইকে বলে দেয়। আর তারপরে এটাও বলে দেয়, এই কোম্পানির যদি আমার অবর্তমানে পুরো দায়িত্বটা নেওয়ার মতো কেউ থাকে সেটা হলো এই অপর্ণা। এই সিংহরায় কোম্পানির পরবর্তী মালিক হওয়ার যোগ্যতা রাখে। তারপরে যখন মীরা আর্যর কথাগুলো মানতে পারছিল না, তখন আর্য সবটা উপস্থাপন করে যে এই সমস্ত চালাকি এবং চক্রান্ত করা হয়েছে। মীরা যে এতদিন চালাকি করে অপর্ণাকে হেনস্থা করতে চেয়েছিল, নানা রকমভাবে চক্রান্ত করেই চলেছে, কোম্পানির ডিলারদের সঙ্গে কথা বলে ডিলাররা যেন অপর্ণার সঙ্গে কোনো কাজ না করে, তারপর সিংহরায় কোম্পানির সমস্ত অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া, সবশেষে ফ্যাক্টরির লেবারদের উস্কে দেওয়া। তখনই এই কথাগুলো আর্যর মুখ থেকে শুনতে পেয়ে মীরা অনেকটা ঘাবড়ে যায় এবং অনেকটা অপমানিত হয় সবার সামনে। তারপরেই যখন এই সমস্ত চ্যাপ্টার ক্লোজ হয়, আর্য অপর্ণা যখন কাছাকাছি হয়, তখন অপর্ণা আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি এইটুকু বুঝতে পেরেছি আপনি না থাকলে আমার তো কোনো অস্তিত্বই নেই, আপনাকে ছাড়া তো আমি অসম্পূর্ণ। তখন আর্যও বলতে থাকে, তুমি ছাড়া আমিও অসম্পূর্ণ অপর্ণা, কিন্তু এদিকে তো আরো একটা শত্রুর আগমন ঘটতে চলেছে, যেটা এই প্রোমোর মাঝখানে একটা আংটি পরা নারীর হাত। এখন দেখার বিষয় কে সেই শত্রু, মীরা নাকি অন্য কোনো মহিলা যে আর্য অপর্ণার নেক্সট বড় ধরনের কোনো ক্ষতি করার চেষ্টা করছে। তো এবার কি আর্য অপর্ণার নেক্সট টার্গেট করা শত্রুকেও তারা দুজনে মিলে মোকাবেলা করতে পারবে? আর আর্য অপর্ণা কি সসম্মানে ধুমধাম করে তাদের বিয়েটা করতে পারবে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।